দায় না রেখে মারা গেলে জান্নাত পাওয়া যাবে কিনা জান্নাত কে পাবে না পাবে ভাই এটা তো আল্লাহ করবেন দায় নিয়ে চলে গেলেই জান্নাত যদি হয় তাহলে রবীন্দ্রনাথ জান্নাতে চলে যাবে জান্নাতে কে যাবে না যাবে এই কথা আমরা বলতে পারি না তবে জান্নাতি যারা হবেন তাদের কিছু ক্রাইটেরিয়া কিছু আলামত আছে সেগুলো আমরা বলতে পারি করোনার ইসে বলা আছে বিশেষ করে এটা করলেই সে জান্নাতে যাবে এটা করেনি সে জাহান্নামে যাবে এরকমভাবে ভাবে বলার সুযোগ আমাদের কাছে শরীয়ত রাখে নাই তো এই জন্য দাড়ি না রেখে মারা গেলে সে জাহান নামে যাবে এভাবে আমরা বলতে পারি না এবার বলার শিক্ষা ইসলাম দেয় না তবে হ্যাঁ এটা ঠিক যে জাহান মানুষদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটা হলো দাড়ি চাষা এর মানে এই না যে এটা কারণে সে জাহান্নামে যাবে তার মানে এটা আল্লাহ নবীর ওয়াজিব নির্দেশ তরক করা হয় তো ওয়াজিব নির্দেশ তরক করলে সেটা জান্নাতি কাজ জাহান্নামি কাজ নবী সাদ আলাহিস্লামের অর্ডারের খেলাফ করলে তার নির্দেশের খেলাফ করলে এটা কি জান্নাতের পথে যাওয়ার কথা না জাহান্নামের যাওয়ার কথা কিন্তু এমনও হতে পারে যে কারোর দাড়ি নেই অন্য দিক ভালো আছে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দেবেন আবার কারো দাড়ি আছে অন্য দিক খারাপ আছে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন এজন্য দাড়ি দিয়েই শুধুমাত্র জান্নাত আর জাহান নামের আমরা দিতে তবে এটা ঠিক যে দাড়ি না রাখাটা এটা ফাঁসেকি কাজ গুনাহের কাজ আল্লাহর অবাধ্যতার কাজ যেটার পরিণতি ভালো হওয়ার কথা নয় বিধায় আমরা নবী সাল্লাহ সাল্লামের এই ওয়াজিব নির্দেশ মানার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন